সবাই দেখেন এখানে একটা কাঁকড়া মাছ ধরার জন্য কি করতেছে, কি সাবধানে কাঁকড়া মাছটা ধরতেছে। তো সবাই দেখতেই পাচ্ছেন এখানে একটা ছোট কাঁকড়া মাছ উঠে আসলো। জালটা মারলো কিন্তু ভালোভাবে পড়লো না। আমরা এতক্ষণে যে মাছগুলো ধরলাম সবই এই ব্যাগে আছে। তো দেখেন এখানে কিছু বড় ছোট কাঁকড়া মাছ আছে এবং কিছু তেলাপিয়া আরও অন্য মাছ আছে। তো দু একটা কাঁকড়া মাছের ঠ্যাং নাই। আর এখানে দেখেন এই যে কাঁকড়া মাছটা বাঁধার বহুত চেষ্টা করতেছে কিন্তু বাঁধতেই পারতেছে না। মানে কাঁকড়া মাছটা অতিরিক্ত লাফালাফি করতেছে, চাটি মারতেছে, কামড় দেওয়ার চেষ্টা করতেছে। দেখেন কি করতেছে কাঁকড়া মাছটা।
ভিতরে কারখানা তো জোর করতে নাই পাচ্ছি না।
এখানে দেখেন একটা কাঁকড়া মাছ ধরা পড়েছে, এটারে থুপা বলে। তো এখন থুপাটা তুলে নিচ্ছে, তুলে নিয়ে যে সাথে যে দড়িটা বাঁধা আছে ওটা আস্তে আস্তে টান দিয়ে এবং এই যে ছুনি, এই ছুনিটা নিচ দিয়ে জলের ভিতর দিয়ে দিবে।
ওকে তোলা লাগবে?
তারপরে কাঁকড়া মাছটা যখন উপরে আসবে তখন ছুনিটা দিয়ে তুলে নেবে, যাতে করে কাঁকড়া মাছটা চলে না যায়। তো এখানে দেখেন কত সুন্দরভাবে কাঁকড়া মাছটা তুলে নিল। কিন্তু সমস্যা হচ্ছে একটা, কাঁকড়া মাছটা অনেক ছোট। তারপরেও কাঁকড়া মাছটা ছেড়ে দেবে না, এটাই রেখে দেবে। তো এটা দিয়ে কাঁকড়া মাছ ধরা অনেক সহজ, কিন্তু বেশি একটা পাওয়া যায় না। দেখেন কাঁকড়া মাছটা কীভাবে চলাচল করতেছে এর ভিতরে। তো আমরা দুপুরের দিকে গেছিলাম ঘেরে খেপলা জাল মারতে, আর তখনই শুরু হয়ে যায় গুড়ি গুড়ি বৃষ্টি।
কোন বারে এবারে?
এদিকে দেখেন আমাদের ছোটো ভাই খেপলা জাল নিয়ে এদিকে ওদিকে ঘুরতেছে যে কোথায় মারলে ভালো মাছ পড়ে। তো এখানে একটা মেরে দিল। মেরে দেওয়ার পরে দেখে যে আসলে মাছ লাফায় কিনা। তবে এখানে কোনো মাছ লাফায়নি, মানে খেপলা জালে কোনো মাছ যায়নি। একটা না দুটা গিয়েছিল, তা অনেক ছোট ছোট তেলাপিয়া মাছ, অনেক ছোট, 30 গ্রাম 40 গ্রাম তাও যদি হয়। এখানে দেখেন আস্তে আস্তে টান দিচ্ছে, যাতে করে ভিতরে যদি কোনো মাছ থেকে থাকে তাহলে যাতে না ভারিয়ে যায়। দেখেন জাল টেনে তুলে নিল, কিন্তু শুধুমাত্র কাদা পাওয়া গেছে আর ওই ছোট একটা মাছ আছে।
আইস কিছু
কিন্তু এত বড় ঘেরে এই দু একটা মাছ পেলে হয় না। দেখেন ছোট একটা পাতারি ছা, মানে ভেটকির ছা আর কি, ওটা ছেড়ে দিল, কারণ ওটা ছোট তো, যে কারণে খাওয়া যাবে না।
তেলাপিয়া নাকি?
এরপরে জালটা আবার ঝেড়ে ঝুড়ে সামনের দিকে আবার গিয়ে খেপলা মারলো। তো দেখেন খেপলা মারার পরে আবারও ধীরে ধীরে জালটা টান দিচ্ছে। টান দেওয়ার পরে দেখবে কোনো মাছ আছে কিনা, যদি থাকে তাহলে সেটা ব্যাগের ভিতরে রেখে দেবে, আর যদি না থাকে তাহলে আবারও জালটা ধুয়ে নিবে, ধুয়ে সামনের দিকে যাবে। মানে মূল কথা যদি কোনো মাছ লাফায় তাহলে সেখানে খেপলা জাল মারবে, না হলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে আসলে মাছেরা কই আছে।
এখানে দেখেন আবারও খেপলা জাল মারলো, মানে আগের যে খেপলাটা মারলো এখানে কোনো মাছই পায়নি। তো দ্রুত খেপলাটা ধুয়ে নিয়ে আবারও এইখানে দেখেন মেরে দিল। তো আমি অনেক দূর থেকে এই ভিডিওটা করলাম, কারণ এই মাঝখানে অনেক জল ছিল, জলে তো আর যাওয়া যায় না। এখানে দেখেন খুব ঠান্ডাভাবে টান টান দিচ্ছে যাতে করে মাছটা বেরিয়ে না যায়। তো সর্বশেষে দেখেন একটা কাঁকড়া মাছ পাওয়া গেছিলো, ওই কাঁকড়া মাছটা এখানে বাঁধবে।
সকালে
তবে বাঁধা নিয়ে হয়ে গেছিলো ঝামেলা। দেখেন কাঁকড়া মাছটা তো মাটিতে যে ঘাস ছিল ঘাস কামড়ে ধরছিল, যে কারণে কাঁকড়াটা ছাড়ানো যাচ্ছিল না।
কাটা তো জোর করতে নাই পারতেছি না খুব কাটা করতে।
তো অনেক রকম করে কাঁকড়াটা ছাড়িয়ে নিল।
ইজলাতে জোর ইজলা কাটা নাই জোর খুব।
এরপরে দেখেন একটা টেপ ছিল, তো টেপটা দিয়ে যখন বাঁধতে যাবে তখন কাঁকড়া মাছের ঝামেলা করে, সেটা হচ্ছে কাঁকড়া মাছটা আ করে থাকে, যে কারণে বাঁধতে ঝামেলা হয়। তো তারপরেও কোনো রকম করে ইংলিশ, এটা নাকি বলে ইংলিশ বাঁধা, তো ইংলিশ বাঁধা দিয়ে এর বেঁধে দিল। এরপরে দেখেন আমরা যে মাছগুলো পেয়েছিলাম সবগুলোই ব্যাগের ভিতরে ছিল। তো ব্যাগটা খুলি দেখেন এর ভিতরে কী কী মাছ আছে। দেখেন বেশ কিছু কাঁকড়া মাছ আছে, কিছু বাগদা ছাটি আছে, আর দু একটা তেলাপিয়া আছে।
ভিতরে জাদু খেলা।
কাঁকড়া মাছের সাইজ তো দেখছেন। তো সবাই ভালো থাকেন, পরবর্তী কোনো এক ভিডিওতে আবারও দেখা হবে।
কাঁকড়া
Tata, bye bye.
কাঁকড়া তো অনেক।